শীতের আসল স্বাদ। চলুন খুব সহজভাবে ঘরেই বানিয়ে ফেলি শীতের এই রাজকীয় মিষ্টি। আমি এখানে শুরুতেই এক কেজি দুধের ছানা করে এটা থেকে ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এটা একটু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব যাতে করে ছানাটা একদম মিহি হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন আপনারা, এভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে ছানাটা কিন্তু মেখে নিতে হবে, নয় কিন্তু বরফিটা একদম পারফেক্ট হবে না। তো আমি অনেকক্ষণ ভালোভাবে এভাবে মুথে নিলাম। এবার এটা আমি প্যানে দিয়ে দেবো, কিন্তু আমি চুলাটা কিন্তু এখনো অন করিনি। আমি আগে সবগুলো দিয়ে তারপর হচ্ছে অন করব। আমি প্যানের মধ্যে ছানাটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে দুধের ছানার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এক লিটার দুধের ছানার থেকে কিন্তু আট থেকে নয়টা বরফি হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নলেন গুড়। তো অবশ্যই খাঁটি নলেন গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই বরফিটা খেতে অনেক বেশি মজাদার হবে। আর আপনি দেখবেন মানে সব কারো খেয়ে মনেই ভরবে না, তারা খাওয়ার জন্য আবারও উঠে পড়ে লাগবে। এবার আমি চুলাটা অন করে ভালো করে ছানাটা গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি এবং জাল করতে থাকবো আর অনবরত নাড়তে থাকবো যাতে করে নিচ থেকে লেগে না ওঠে। আমার কাছে গুড়টা একটু কম মনে হয়েছিল, তাই আমি গুড়টা আরেকটু দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা একদম নরম নরম হয়ে গেছে, যেহেতু এটা নলেন গুড়টা ছিল। এবার কিন্তু আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে পারফেক্ট একটি বরফির মতো তৈরি করে নিতে হবে। তবে অনবরত নাড়তে হবে। আর এভাবে রেসিপিটা একবার হলেও শীতের মধ্যে বাসায় তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। তো এভাবে আমি সম্পূর্ণটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঘন করে নিচ্ছি। আর এখানে কিন্তু আর কোনো উপকরণ লাগছে না, মাত্র দুটি উপকরণ দিয়েই এই বরফিটি তৈরি হয়ে যাচ্ছে একদম দোকানের মতো। তো দেখতে পাচ্ছেন এটা ঘন হয়ে গেছে। আর বেশি ঘন করব না, আমি একটু পাতলা অবস্থাতে এটা নামিয়ে নেব। তো এভাবে আমি এটাকে নামিয়ে নেব একটি প্লেটে। যখন দেখতে পাবেন একটু হালকা পাতলা থাকবে, জলটা টেনে টেনে আসবে, কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে যাবে না, ওই অবস্থাতে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। তো আমি প্লেটে একটি প্লেট রেডি করে রেখেছিলাম, সেটাতে আমি এটাকে নামিয়ে নিলাম। তো নামিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো। এবার ঠান্ডা হয়ে গেলে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম দেড় ঘন্টার মতো। আর আপনারা যদি নর্মাল ফ্রিজে রাখেন তো অবশ্যই তিন থেকে চার ঘন্টা রাখবেন এটা ছেট হওয়ার জন্য। তো এটা পুরোপুরি ছেট হতে একটু সময় লাগে, যেহেতু এটা আমি একটু পাতলা অবস্থাতেই নামিয়ে নিয়েছি। আর আপনারা যদি দ্রুত চান তাহলে ডিপ ফ্রিজে রেখে দেবেন, এক থেকে দেড় ঘন্টার মধ্যে পুরোপুরি সেট হয়ে যাবে। এবার আমি একটি চামচের সাহায্যে এটা একটু চারকোনা শেপ করে নিচ্ছি, যাতে করে আমার বরফের শেপটা দিতে খুব ইজি হয়ে যায়। আর এই শীতে নলেন গুড়ের বরফি না খেলে আসলে মনে হয় যেন শীতটাই মানে আসল শীতের স্বাদ পাওয়া যায় না। তো এইভাবে আমি সেট করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হলে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যেটা যেহেতু এটা যেহেতু আমার খুব দ্রুত সেট হতে হবে, তাই আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি দেড় ঘন্টা পরে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি।
সরি এখনো নামাইনি, আমি দেড় ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এবার হচ্ছে এটাকে আমি একটি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এটা কিন্তু একদম পারফেক্ট বরফিতে তৈরি হয়ে গেছে। এটা আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আমি এটাকে নয় পিস করে নিয়েছিলাম, আর আপনারা যদি আরো বেশি ছানা দিয়ে করেন তাহলে কিন্তু এর পরিমাণটা আরো বেশি হবে। আর এভাবে এই সন্দেশ বলেন আর বরফি বলেন, এটা খেতে যে এত মজাদার হয়, আসলে না খেলে আপনারা বুঝতেই পারবেন না, বিশ্বাসও করতে পারবেন না হয়তোবা। সবাই একবার হলেও বাসায় এসে এটা ট্রাই করে দেখবেন নলেন গুড় দিয়ে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো নতুন নতুন ভিডিও নিয়ে, শীতের শীতের নতুন নতুন আমেজের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তাহলে বিদায় নিয়ে নিচ্ছি, বাই।
এসে গেছে নতুন skin care innovation Himalaya turmeric range. এতে অর্গানিক টার্মারিকের সাথে আছে গ্লাইকোলিক অ্যাসিড এবং নিয়াসিনামাইড। ডার্ক স্পটস কমায় এবং ত্বক উজ্জ্বল করে সাত দিনেই।
বাঙালির হাড় কাঁপানো শীত মানে পিঠাপুলির উৎসব। শীতে পিঠা মানে আলাদা আনন্দ। আজ দেখাবো একদম নতুন স্টাইলে সুইস রোল ভাপা পিঠা। নরম, সুগন্ধি আর দেখতে ভীষণ সুন্দর। ঘরে থাকা সামান্য উপকরণে তৈরি হবে স্পেশাল ভাপা পিঠা। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করে দিই। আমি এখানে শুরুতেই এক কাপ পরিমাণ জল দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। জলটা যখন বলক চলে আসবে আমি একটু ঢেকে দিয়েছি। এবার বলক চলে আসলে এর মধ্যে আমি গুঁড়ো করে রাখা চালের গুঁড়ো দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। তবে যদি শুকনো চালের গুঁড়ো হয় তাহলে এক কাপ দিবেন, আর যদি ভেজা চালের গুঁড়ো হয় তাহলে এক কাপ জলে দেড় কাপ চালের গুঁড়ো দিবেন। এবার দিয়ে আমি দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে চালটা ভিতরে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। দুই মিনিট পর আমি ঢাকনা তুলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি সুন্দর একটি সফট শক্ত ডো তৈরি করে নেব, যাতে করে আমার পিঠাটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়। এই পিঠাটা বানানো কিন্তু একদমই সহজ, আর সামান্য কিছু উপকরণে কিন্তু পিঠাটা হয়ে যায়। আর এটা কিন্তু বাসায় রেখেও খাওয়া যায়। আর শীত মানেই কিন্তু পিঠা না হলে আসলে জমে না। আর শীতের মধ্যে এই হাড় কাঁপানো শীতে একটু পিঠা না হলে শীত শীত আমেজটাই আসে না। তো এভাবে আমি একটু দুই মিনিট নাড়তে চাড়তে আমার এখানে কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে এবার আমি হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মেখে একটি একদম পারফেক্ট do তৈরি করে নিয়েছি। এবার আমি ওটাকে সাইড করে রেখে দিয়ে এখানে আমি নিলাম নারকেল কোরানো আর নিয়ে নিলাম খেজুরের গুড়। এটা দিয়ে আমি একটি পুর তৈরি করে নেব। তো আমি চুলাটা অন করে দিয়ে এটা নেড়ে চেড়ে এটাকে আমি একটু জাল করে নিচ্ছি, এটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত। আর এখানে আমি আরেকটা উপকরণ অ্যাড করবো, আপনারা চাইলে কিন্তু সেটা না অ্যাড করলে হবে, শুধু নারকেল আর গুড় দিয়েও এটা করা যায়। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমি লিকুইড গুড়টা দিয়েছিলাম তাই কিন্তু আমার একটু জল বেরিয়ে গেছে। তো এটা আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে শুকিয়ে নেব। আর এখানে আপনি নারকেলের পরিমাণটা যত বেশি দিবেন এই পিঠাটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তিল। আর যারা তিলটা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে বেশি সুন্দর লাগে দেখতে আর খেতেও ভালোই লাগে যারা তিল পছন্দ করেন। আর না পছন্দ করলে শুধু নারকেল আর খেজুরের গুড় দিয়েই করে নেবেন। তো এটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। তো এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমার ডোটাও রেডি হয়ে গেছে। এবার আমি এই একটা ডো দিয়ে আমি কিন্তু দুটো সুইস রোল পিঠা তৈরি করে নেবো। এটা আর হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে আমি এটাকে দুটো ভাগ করে সামান্য গুঁড়ো ছিটিয়ে দিয়ে আমি এটাকে একটু বেলে নেব। এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলতে যাবেন না, আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এটা একটু মোটা অবস্থাতেই থাকবে। তো দেখতেই পাচ্ছেন একটু মোটাই আছে। এবার আমি একটি নাইফের সাহায্যে এটাকে আমি স্কোয়ার শেপ করে দেব, যেন কেননা আমি যেটা যেহেতু রোল করব তাই আমি এটা স্কোয়ার করে নিয়েছি। এবার আমি যে নারকেল দিয়ে পুরটা তৈরি করেছিলাম সেটার অর্ধেকটা পুর আমি এই স্কোয়ার শেপ ডোটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সুন্দর করে আমি ছড়িয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এভাবে ছড়িয়ে দিয়ে এবার দুটো হাত দিয়ে আমি এভাবে ভাঁজ ভাঁজ করে রোল করে নেব। এটা কিন্তু একদম ইজি একটা কাজ। তো এভাবে করে নিচ্ছি। তো যখন করা হয়ে যাবে লাস্টের অংশটা একটু হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে লাগিয়ে দেবো, যাতে করে আমি এটা ভাপাতে গেলে এটা খুলে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে চেপে চেপে এটা লাগিয়ে দিয়েছি। তো একইভাবে আমি আরেকটি রোলও তৈরি করে নেব। তো সেম প্রসেসে আমি দুটো রোলই তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি স্টিম করে নেব। তো আমি একটি চুলাতে আমি আগেই জল গরম হতে দিয়ে দিয়েছিলাম, তো এর মধ্যে একটি স্টিমার দিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। তো রোল দুটোকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করব পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু এটা একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর আপনারা একবার হলেও এই শীতে এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো আমার এবার আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। এখানে বিশ মিনিট হয়ে গেছিল, এখানে কিন্তু পিঠাটা পুরোপুরি হয়ে গেছে, একদম ছেট হয়ে গেছে। তো এটাকে আমি একটু হালকা ঠান্ডা করে তারপর আমি পিস পিস করে কেটে নেবো। পিঠাটা অনেক গরম ছিল, তাই আমি হাতে ধরতে পারছিলাম না, আপনারা দেখেই বুঝতে পারছেন ধোয়া উঠছে কিন্তু।
এবার আমি একটি ছুরির সাহায্যে ভালো ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর লাগছে পিঠাটা দেখতে, রোল করে বানানোর কারণে আর তেল দেওয়ার কারণে কিন্তু পিঠাটা দেখতে আরো সুন্দর হয়েছে। তো এভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে কেটে কেটে আমি একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা বানানো কিন্তু একদমই ইজি, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আর শীতের মধ্যে আশা করি নিত্য নতুন আরো পিঠার রেসিপি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। বিদায়। চায়ের আড্ডাকে আরো জমিয়ে তুলতে বাইরে থেকে কেনা বিস্কুট বা ভাজা পোড়া বাদ দিয়ে ঘরে থাকা সুজি দিয়ে তৈরি করুন চমৎকার একটি নাস্তা। মাত্র দুই কাপ জলে সুজিগুলো এত দারুণ কিছু বানানো যায় তা না দেখলে বিশ্বাস করা কঠিন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করে দেই। আমি এখানে প্রথমেই হচ্ছে আড়াই কাপ পরিমাণ জল নিয়ে নিচ্ছি। আজকে আমি এখানে একটি বিস্কুট পিঠা তৈরি করব এবং খুবই সহজ একটি রেসিপি, Adrija's kitchen মানে সহজ রেসিপি। তো এখানে আমি আড়াই কাপ জল নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তো লবণটা অ্যাড করে দেওয়ার পরে আমি হচ্ছে এখানে চিনি দিয়ে দেব এক চা চামচ। তো আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর বিস্কুট পিঠা বানানোটা কিন্তু একদমই সহজ। আর এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সয়াবিন তেল। জলটা যখন বলক আসতে শুরু করেছে ঠিক তখনই আমি এর মধ্যে এক কাপ সুজি দেব। তবে একসাথে কিন্তু আমি দেব না, অল্প অল্প করে সুজি দেবো। আস্তে আস্তে নেড়ে চেড়ে সুজিগুলো জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব যাতে করে তলা পাকিয়ে না যায়। এভাবে আমি সবগুলো সুজি দিয়ে দেব। তো সুজিটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আমি অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণে ময়দা। এখানে আপনার আটা বা ময়দা যে কোনোটাই কিন্তু ইউজ করতে পারেন। আমি এখানে এক কাপ পরি হাফ সরি হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিলাম। তো ময়দাটা অল্প অল্প করে অ্যাড করে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এটা কিন্তু দুই থেকে তিন মিনিট জাল করলে একদম পারফেক্ট একটি ডো তৈরি হয়ে যাবে। এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর এটা করতে করতে একটু সবাইকে বলে রাখছি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখনো প্লিজ সবাইকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে আমার ভিডিওটি ছড়িয়ে দিবেন। তো এই দেখতে পাচ্ছেন কিন্তু আমার দুই মিনিটের মধ্যে একটি পারফেক্ট do তৈরি হয়ে গেছে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে তখন বুঝতে পারবেন ডোটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
তো এটা ঠান্ডা হতে হতে আমি এখানে চিনিটা একটু গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, হাফ কাপের থেকে একটু বেশি নিয়ে নিয়েছি। তো এটাকে আমি মিক্সারের জারে এটাকে আমি ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। তো এটা আমি এবার এই ডোটার মধ্যে মিশিয়ে দেব। তো এখানে আমি চিনিটা গুঁড়োটা আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু মিষ্টিটা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার আমি এখানে সাদা তিল অ্যাড করে দেবো। সাদা তিল আমি দিয়ে দিলাম তিন চা চামচ। তো এখানে আপনাদের কাছে যদি সাদা তিল না থাকে আপনারা চাইলে কিন্তু নারকেল কোড়াও অ্যাড করতে পারেন। আর নারকেলও যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু দুটোই স্কিপ করতে পারেন। এবার আমি সামান্য তেল লাগিয়ে ডোটাকে খুব ভালোভাবে হাতে তেল লাগিয়ে ভালোভাবে মেখে একটি সফট do তৈরি করে নেব, যাতে করে আমার পিঠাগুলো তৈরি করতে একদম ইজি হয়ে যায়। তো আমি ডোটা একদম পারফেক্ট ভাবে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে আমি এখান থেকে ডো নিয়ে আমি হাতের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে জাস্ট আমি হাত দিয়ে একটু চাপ দিয়ে এটাকে আমি চেপে নিচ্ছি। এবার আমি একটি চাকু নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো চামচও নিয়ে চামচের অংশটাও ব্যবহার করতে পারেন। এইভাবে জাস্ট আমি একটু দাগ কেটে নিচ্ছি। আমি সবগুলো বিস্কুট পিঠে একইভাবে তৈরি করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এভাবে আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর এক কাপ সুজি দিয়ে অনেকগুলো পিঠা তৈরি হয়েছে। আর এটা কিন্তু আপনি চাইলে ভেজে এটা ঠান্ডা করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার কতগুলো পিঠা তৈরি হয়েছে। আমার এখানে দুটো ট্রে, আরো একটি ট্রেতে পিঠা ছিল, সেটা আমি দেখাতে একটু ভুলে গিয়েছি। এবার আমি চুলায় চলে যাব। আমি এখানে প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে পিঠাটা দিয়ে দেবো। তেলটা যেন পুরোপুরি গরম হয়ে যায় তখন পিঠাটা দিবেন। আর এই পিঠাটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে ভাজতে হবে, একদম লো হিটেও না হাই হিটেও না, তাহলে কিন্তু পিঠাটা ফেটে ফেটে যাবে। আর হাই হিটে দিলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আর এভাবে কিন্তু মিডিয়াম হিটে ভাজলে এটা উপর থেকে হবে ক্রিস্পি, ভিতর থেকে থাকবে সফট। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। তো আমি ভাজতে ভাজতে আমি কিন্তু আপনাদের একটু রিকোয়েস্ট করি, যদি আপনাদের কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের রিকোয়েস্টের ভিডিও আমি শেয়ার করতে। যখন একটা পাশে একটু হালকা লাল হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে দেব।
তো একদম নরম থাকতে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে এটা ভেঙে যেতে পারে, যেহেতু সুজির পিঠা এটা কিন্তু নরম থাকে। আর এভাবে কিন্তু বিস্কুট পিঠাটা একদম সহজেই বানাতে পারেন। দেখা যায় বাসায় যদি অতিথি আসে তাদের বসিয়ে রেখেও কিন্তু আপনি এই বিস্কুট পিঠাটা অনায়াসেই তৈরি করে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আর এটা তৈরি করতে দশ মিনিটের বেশি কিন্তু একদমই সময় লাগেনি, কারণ এটা বানিয়ে রেস্টে রাখার কোনো প্রয়োজনই হয়নি। এভাবে আমি উল্টে পাল্টে সবগুলো বিস্কুট পিঠা ভেজে নিচ্ছি। আর এটা ভাজা যে এতটা ইজি, আর এই বিস্কুট পিঠাকে চাইলে কিন্তু আপনি চিনির শিরার মধ্যে ভিজিয়েও সেভাবেও কিন্তু এটা খাওয়া যায়। বাট আমি আজকে চিনির শিরার মধ্যে ভিজাইনি, আমি আজকে সবগুলোই শুকনো পিঠা রেখেছি। আপনাদেরকে আরেকদিন আমি শেয়ার করবো চিনির মধ্যে শিরার মধ্যে এটা কিভাবে ভিজিয়ে তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সবগুলো বিস্কুট পিঠা আমি তুলে নিচ্ছি। এবার একইভাবে আমি বাকি পিঠাগুলো সব ভেজে নেব। তো এভাবে কিন্তু আমি আস্তে আস্তে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার বিস্কুট পিঠা কিন্তু একদম রেডি। তো আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সবাইকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। হ্যালো এভরিওয়ান, Adrija's কিচেনে সকলকে welcome জানাচ্ছি। এই শীতের সকালে ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক মিষ্টি সুবাস। আজ নিয়ে এসেছি লাচ্ছা সেমাই দিয়ে তৈরি বাহিরে ক্রিস্পি আর মুখে দিলে একদম পিঠাটা খেতে লাগবে দারুণ। খুব কম উপকরণে সহজ পদ্ধতিতে বানানো এই পিঠা চায়ের সঙ্গে বা অতিথি আপ্যায়নে হবে একদম পারফেক্ট। চলুন দেরি না করে তাহলে রেসিপিটি দেখে নিই। তো আমি শুরুতেই এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। তো লাচ্ছা সেমাইটা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক প্যাকেট পুরোটা নিয়ে নিয়েছি এখানে। আর যদি ঘরে মেম্বার্স বেশি থাকে তাহলে একটু বেশি নিয়ে নিতে হবে। এখানে আমি চিনি দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম, আর গুঁড়া দুধ দিয়ে দিলাম হাফ কাপ। আর এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব, প্রথমে আমি একটি ডিম অ্যাড করেছিলাম, তো পরে দেখলাম আমার ডোটা পারফেক্ট তৈরি হচ্ছে না, পরে আমি আরেকটি ডিমের অর্ধেকটা এখানে দিয়ে দেব। তো আমি সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে এই ডোটা তৈরি করছি ডিম দিয়ে। আর খুব অল্প সময় একদম পারফেক্ট একটি দারুণ পিঠা তৈরি হয়। ঘরে কিন্তু অতিথি বসিয়ে রেখেও এই পিঠাটা তৈরি করা যায় অনায়াসে। দেখতে পাচ্ছি আমি ডোটা রেডি করছি, তো দেখেই বোঝা যাচ্ছে যে ডোটা একদম পারফেক্ট রেডি হয়নি। তাই আমি আরেকটি ডিম গুলিয়ে এর যতটুকু লাগছে আমি ঠিক ততটুকু পরিমাণ ডিমটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ডিমটা অ্যাড করে দেওয়ার পর খুব সুন্দর একটি ডো তৈরি হয়ে যাবে। আর এই পিঠাটা কে কে তৈরি করে খেয়েছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। এবার আমি একটি যে কোনো কৌটার ঢাকনা নিয়ে নিয়েছি, এটাতে একটু তেল লাগিয়ে নিলাম ভালোভাবে এবং আমার দু হাতেও ভালোভাবে তেল মেখে নিলাম।
এবার আমি ডো থেকে একটু ডো তুলে নিয়ে এই কৌটার ঢাকনার মধ্যে দিয়ে দেব, যাতে করে প্রত্যেকটা পিঠার শেপ একই রকম হয় এবং একই সাইজের হয়। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটু হাতেও তেল লাগিয়ে নিলাম। তো তোমরা সেম প্রসেসে হাতে তেল লাগিয়ে এইভাবে একটি ঢাকনা দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করতে পারো। আর যে কোনো কৌটার ঢাকনা কিন্তু সবার বাসাতেই থাকে, তো এটা নিয়ে কিন্তু কোনো ঝামেলাই নেই। তো এবার এটা থেকে আমি একটু উল্টো করে টাক দিয়ে এটা থেকে আমি বের করে নেব। কিন্তু খুব সহজেই পিঠাগুলো বের করে নেওয়া যায় আর একদম অল্প সময়ে কিন্তু পিঠাটা বানিয়ে ফেলা যায়। দেখতে পাচ্ছ আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে যারা এখনো নতুন সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে আর বেল আইকনটি ক্লিক করে অবশ্যই পাশেই থাকবে। সবগুলো পিঠা বানানো হয়ে গেল, এবার আমি ভাজতে চলে যাব। তো ভাজার জন্য এটা কিন্তু রেস্টে রাখার একদম প্রয়োজন নেই। তো ভাজার জন্য আমি একটু প্যান নিয়ে নিলাম। এর মধ্যে প্যানটা গরম হয়ে গেলে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। এটা একটু ডুবো তেলে ভাজতে হবে, যেহেতু পিঠাটা একটু মুচমুচে হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আমি এবার তেলটা গরম হয়ে গেলে একে একে করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো সবগুলো আমি একসাথে দিতে পারছি না, যেহেতু আমার পিঠাগুলো অনেক ছিল, তো আমি দুইবারে ভেজে নিয়েছিলাম। এটা কিন্তু একদম লো হিটে ভাজতে হবে, নয় কিন্তু এটা অনেক দ্রুত কালার চলে আসবে। তাই এটা একদম